আসসালামু আলাইকুম সম্মানিত আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কিন্তু জানেন যে বর্তমান মুসলমানদের উপর অনেক অত্যাচার হচ্ছে। আজকে এই ভিডিওটা কোনো থ্রি পিস থাকবে না, কোনো কিছু থাকবে না। আজকে ভিডিওটা শুধু আপনাদের কিছু কথা বলবো, যেটা অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা মুসলিম, আমাদের এক মুসলিম ভাইদেরকে কাফের ইহুদিরা নির্মমভাবে হত্যা করছে। সেটা কিন্তু আপনারা স্বচক্ষে দেখছেন অনেকজনে, আর অনেক কিন্তু আপনারা সবাই জানেন সাধারণত সেই বিষয়টা। সেটা কিন্তু বর্তমান সবচেয়ে বেশি একটা খারাপ দিক হলো, মানে তাদেরকে এমনভাবে তাদেরকে আক্রমণ করা হচ্ছে যে তারা, আমরা স্বচক্ষে দেখতে পারছি কিন্তু কিছু করতে পারতাছি না, কিন্তু আমাদের প্রত্যেক প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মুসলমানের অন্তরে কিন্তু সেই ব্যথাটা থাকে। সেই জন্য আপনাদেরকে আমি যদি আপনার কিছু একটা কথা বলি যে আমরা তো আপনার সরাসরি সেখানে যেতে পারছি না, গেলে অবশ্যই আমরা কিন্তু তাদের সাথে আমরা যুদ্ধে অংশগ্রহণ করতে পারতাম। সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা জিনিস অবলম্বন করতে পারি, আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করবো তাদের জন্য যে তাদেরকে আল্লাহ তাআলা যদি সাহায্য সহযোগিতা কোনো এক মাধ্যমে করতে পারে, যদি আমার দ্বারা হয়, আপনার দ্বারা হয়, সেই জন্য আল্লাহর কাছে আপনি সবসময় দোয়া করবেন। হ্যাঁ, আরেকটা তাদের আরেকটা দোয়া করবেন যে সবসময় মুসলমানদেরকে যদি আল্লাহ তাআলা বিজয় দান করে, ঠিক আছে। আর অবশ্য অবশ্যই আমাদের আমার ভিডিওটা কিন্তু সবাই শেয়ার করবেন, যাতে করে আপনি সবার কাছে এই ভিডিওটা পৌঁছে। হ্যাঁ, আর আমরা আরেকটা কাজ করতে পারি যে ইসরায়েলি যতগুলো পণ্য রয়েছে, যেমন কোকোকোলা, আপনারা কিন্তু সবাই জানেন বিভিন্ন মসজিদে বা বিভিন্ন পোস্টে দেখা যায় যে এগুলো ইসরায়েলি পণ্য, এগুলো বয়কট করুন। অবশ্যই আপনার হাতে কিন্তু অনেক অপশন রয়েছে, যেমন আপনি কোকোকোলা না কিনে মোজো কিনুন, এটা কোনো ব্র্যান্ড প্রমোটের জন্য না। আপনি কোকোকোলাটা আপনার একটা ইসরায়েলি পণ্য, আপনি যদি একটা কোকোকোলা কিনেন সেটা কিন্তু একটা ইসরায়েলে সেই টাকাটা পাচ্ছে, সেই টাকা দিয়ে কিন্তু আপনার ভাই মুসলমানদেরকে তারা কিন্তু হত্যাযজ্ঞ চালাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি যদি মোজো একটি বাংলাদেশি কোম্পানি, ঠিক আছে, যদি আপনি কোকোকোলার পরিবর্তে মোজোটা আপনি ইউজ করেন, সেখানে দেখা যাচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের কাছেই লাগছে। সেই জন্য আপনার সবসময় ইসরায়েলি পণ্য থেকে বিরত থাকবেন। তো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ তাআলার গায়েবী মাদত দ্বারা সাহায্য করে। আসসালামু আলাইকুম।